সন্দেহের বসে স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে খুন, আ*ত্মঘা*তী স্বামী। জলপাইগুড়িতে একই ঘর থেকে উদ্ধার দম্পতির দেহ।
সন্দেহের বশে স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে খুন করে আ*ত্মঘা*তী হলেন স্বামী। মৃত স্ত্রী নীলা বর্মন। জলপাইগুড়ির খড়িয়া গ্রাম পঞ্চায়েতের গদাধর কলোনি এলাকার ঘটনা। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীকে খুন করে একই ঘরে ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন স্বামী সন্তোষ বর্মন। মাস ছয়েক আগে গাছ থেকে পড়ে গিয়ে মাথায় চোট পান সন্তোষ। তারপর থেকেই মানসিক সমস্যায় ভুগছিল সে। স্ত্রী নীলা বর্মনকে সন্দেহ করত সন্তোষ। স্ত্রী যাতে বাইরে কারো সাথে কথা বলতে না পারে তার জন্য উঁচু বেড়া দিয়ে বাড়ি ঘিরে ফেলেছিল সন্তোষ। বুধবার সকালে দুজনকে ঘরে মৃত অবস্থায় দেখতে পায় পরিবারের সদস্যরা। সন্দেহের বশে খুন ও আত্মহত্যার ঘটনা বলে প্রাথমিক অনুমান পুলিশের।
সকালবেলা আমার ছেলেকে ফোন করেছিল, বলে যে এরকম আমরা তো বিশ্বাস করতেছি না যে ও তো এরকমই লোকই না, এরকম লোক না। তারপরে ফোন আরেকজনকে ফোন করে সত্যি বললাম যে কি হয়েছে রে, বলে হ্যাঁ আমার দিদা দাদু হয় এরকম করছে। মানে পড়ে গাছ থেকে পড়ে যাওয়ার মানে মনে হয় যে ঘাটটা ইয়ে হয়ে গেছিল না, ওগুলো ওষুধ টষুধ খাওয়ার পর থেকে মানে ব্রেনটা এখন এরকম হয়ে গেছে। মানসিক সমস্যা তো এখনই হয়েছে, আগে ছিল না ওরকম, সেই কারণে এরকম করছে। কেউ জানতো না, ছেলেরা তো তিন ঘরে তিনজন ঘুমাচ্ছে।
ঘটনার খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজ মর্গে পাঠানো হয়েছে। কোতোয়ালি থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। খড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মনোজ ঘোষ বলেন, লোকটি গাছ থেকে পড়ে গিয়েছিল, এরপর থেকেই অস্বাভাবিক আচরণ করত, স্ত্রীকে সন্দেহ করত, সংসারে অশান্তি লেগেই থাকত।
ছেলেটা যে ঝুলছে আছে, সে হলো সন্তোষ রায়। সে কিছুদিন আগে একটা মাথার মধ্যে চোট পায়, তারপরে তার উপর কিছুদিন পর থেকে স্ত্রীর উপর সন্দেহ তৈরি হয়। তৈরি হওয়ার পরে সে বাড়ির উল্টা দিয়ে একটা বেড়া তৈরি করেছে, যেমন জেলখানা প্রাচীরের মতো, যাতে বউ কারোর সাথে মুখ দেখতে না পারে, কেউ কেউ কথা বলতে না পারে। এটা তার একটা সন্দেহ রোগ তৈরি হয়ে গেছে। এই রোগের ফলে বাড়িতে লাগাতার অশান্তি লেগেই থাকতো। লাগার পরেই এই গতকাল একটি মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটছে। না, ঘটনাটা মনে হয় ভোররাতের আগেই ঘটেছে, যা দেখলাম পরিস্থিতি, মানে যখন ঘটনাটি ঘটেছে তা হয়তো সে কথা বলার মুডে ছিল না, এমন ভাবে কাজটা করেছে।
এলাকাবাসী টুম্পা রায় এই বিষয়ে জানান, আগে ভালোই ছিল লোকটি, গাছ কাটার কাজ করত। গাছ থেকে পড়ে গিয়ে মাথায় চোট পেয়ে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। তার কারণেই সংসারে অশান্তি চলছিল।
আমরা 8টার দিকে শুনছি, আমার বরের মোবাইলে ফোন আসে থানা থেকে, বলছে একটু শুনেন তো ওনার বাড়িতে কি হয়েছে, এটা কি সত্যি? তারপরে আমরা আসি দেখছি সত্যি করে এটা ঘটনা হয়। আগে তো ভালো ছিল, কিন্তু পরে গাছ কাটে, গাছের রিক্সাতে গাছ কাটতে গেছে, পড়ে গেছিল, পড়ে যায় উনি এই অবস্থা হয়েছে। নাহলে তো আগে ভালো ছিল, কোনো প্রবলেম ছিল না আগে।
Bureau report, news no man's land, Jalpaiguri.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।